আমি তোর সব কথা বুঝতে পারছি। দেখ, যতই হোক ওখান থেকে বেরিয়ে আসাটা তোর উচিত হয়নি। চলে আসাটা সহজ, কিন্তু ফিরে যাওয়াটা ঠিক ততটাই কঠিন।
আমি আর ফিরে যাব না মা। ও কিছুতেই নিজেকে বদলাতে চায় না। ওরকম একটা মানুষের সাথে থাকাটা জাস্ট আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না।
তোকে একটা কথা বলি শোন, একটা সময় মানুষ তার প্রকৃতিটাকে বদলাতে পারে না। হ্যাঁ, স্বভাবটাকে কিছুটা বদলাতে পারে, এটা সবার মধ্যেই থাকে, কেউ তার নিজেরটা দেখতে পারে না।
তোমার এখানে কি আমার জায়গা হবে না?
হ্যাঁ, জায়গা হয়তো হবে, কিছুদিন পর এই জায়গাটাই কিন্তু তোর ধীরে ধীরে বিষাক্ত হয়ে উঠেছে তোর কাছে।